শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ভ্লগটা আমি সকালবেলা থেকেই চালু করছি। আর যা গরম পড়েছে না, এই সকালবেলা একটু কিছু না শরবত টরবত কিছু খেলে হবে না, সারা দিনটা শুধু না পেটে যেন ব্যথা ব্যথা হয়, একটা কেমন হয়। সেই জন্য আমি এখানে সবজা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা। সবজাটা না খুব ঠান্ডা জিনিস হয় একটা, তো সবজা ভিজিয়ে না হলে মৌরির সাথে মিশ্রি পানি করে একটু রোজ, মানে এই 2-3 দিন না এক এক রকম করে খাচ্ছি। দিনের বেলাটাই এতটা গরম হয় যে না খেলে হবে না। আর আমি এই গাছটা সবসময় এটা ঘরের ভেতরেই থাকে, এটাকে ধূপে রাখা চলে না, এটাকে বলেছিল ঘরের ভেতরেই রাখার জন্য। তো এটাতে প্রত্যেক দিন একটু করে মানে একদম হালকা এক কাপের মতো করে জল দিতে বলেছে। তারপরে ব্রাশ করতে চলে আসলাম। আর বাবু এই জাস্ট উঠলো ঘুম থেকে, আমি একটু আগেই উঠে পড়েছিলাম। তারপর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি, আজকেও না সেই ডিম টোস্টটা বানাবো একটু। এটা না খেতে এত ভালো লাগে, সেই জন্য ওর বাবা আমাকে বলেছিল যে আজকে ওটা বানাও। তো আরমানও ছিল, সেই জন্য ভাবলাম আজকে বানাই। আর সেম প্রসেসেই বানিয়েছিলাম, চিলি ফ্লেক্স দিয়েছিলাম একটু, আর অরিগ্যানো, আর হালকা করে নুন দিয়েছিলাম, আর দুধের সাথে আন্ডা মিশিয়ে ব্রেডগুলোতে দিয়ে তারপর তুলে সেঁকে নিয়েছিলাম। তো আরশি আরমান কালকে রাত্রেবেলা এসেছে আমাদের বাড়িতে। আরশি আরমানটা হচ্ছে আমার দিদির ছেলে মেয়ে। আর ওরা বেডের ওপরেই না সকালবেলা থেকে ঘুম থেকে ওঠার পরেই মানে খেলাধুলা ওখানেই করছে, ওখানেই খাচ্ছে। আর আমি আর কিছু বললাম না, ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা, তো রাত্রেবেলা যেহেতু এসিটা চলে সেই জন্য রুমটার ভেতরে বেডরুমটা ঠান্ডা থাকে। বাইরে হলরুমটাতে এখনই না এত গরম পড়ে গেছে আর বসা যায় না। দুপুরবেলার দিকটা এতটা ধূপ আসে, মানে আমি জানালা কপাট সবসময় বন্ধ রাখি, তারপরেও না এত ধূপ আসে, যার জন্য বাইরের হলরুমটাতে বসাই যায় না। তো বেডরুমটা দেখেছি যখনই ঢুকি তখনই দেখি ঠান্ডা ভাবটা একটা থাকে, সেই জন্য ওরা বলছে আমরা বেডরুমেই বসবো। তারপর ওদেরকে আমি খাইয়ে দিলাম, খাইয়ে এখানে সবজি কাটতে চলে এসেছি। আর পালং শাকটা আমি রাত্রেবেলায় বেছে রেখেছিলাম, যার জন্য সকালবেলা শুধু উঠে কেটে নিলাম। আমি না বেশিরভাগ সময় শাকটা কিনে নিয়ে আসলে রাত্রিবেলাতেই কেটে আগে থেকে রেখে দিই। তো এই যে কাটা হয়ে গেছে, আজকে ডাল পালক করব আর চিকেন আলু করব।
চিকেনটা আমি এদিকে বসিয়ে দিয়েছি এই যে। আর আমি সেম প্রসেসেই মানে আমি এখন চিকেনটা দেখছি এমন করে রান্না করলে একটু কম মশলার মধ্যেও রান্নাটা হয়। এই গরমে বেশি মশলা খাওয়া যাবে না, সেই জন্য একটু কম মশলাতেই করি, আর বেশ খেতে বেশ ভালোও লাগে। আর বাবু কেমন এখানে আমার পাশেই ওই খিলনাগুলো নিয়ে এসেছে, ও ওগুলো নিয়ে খেলা করবে, রান্না করছে। ও আমাকে বলছে আমি এখানে রান্না করছি। তো ও যেহেতু একা একাই আছে সেজন্য আরশি আর ও দুজনে মিলে রান্না করছে। আর এখানে আরমান দেখছি পুরো লাইট বন্ধ করে দিয়ে টিভি দেখছে। আমি বাইরেটা এসে দেখছি যে পুরো লাইট বন্ধ। তার আগে আমি একটা গ্রিন টি করে নিলাম। এখানে চাটা এখন অতটা খাই না, চা খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি, যার জন্য ভাবলাম একটা গ্রিন টি খাই, মানে কিছু একটা খেতেই হবে, আদাত লেগে গেছে, সেজন্য একটা গ্রিন টি খেয়ে এখানে চলে আসলাম বেডরুমটা পরিষ্কার করতে। আর ওইদিকে রান্নাটাও কিন্তু হচ্ছে, একসাথে দুটো কাজ না করলে তাড়াতাড়ি হবে না। তো ওদেরকে আবার খেতে দিতে হবে, টাইমটাও অনেক হয়ে গেছে। আর বাবু এখানে স্নানও করিয়ে দিয়েছি, ওর এখন রাগ হয়ে গেছে। আরশির সাথে আরমানের সাথে খেলা করছে, দুজনে মনে হয় ঝগড়া হয়েছে, এসে আমার কাছে বলছে আমি খেলবো না আর আরশির সাথে।
বেড
রুমটার এমন অবস্থা করে রেখেছে, এরা সারাক্ষণ বেডরুমের ওপরে উঠেই খেলছে, বাইরে যাবে না। আর এই যে গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে, এই ঝেড়ে রেখে যাচ্ছি, আবার কিছুক্ষণ পর এসে দেখবো আবার নোংরা হয়ে গেছে। সারাক্ষণ ওরা বেডরুমেই খেলবে, বেডরুমে ফোন দেখছে, খেলা করছে, সবই করছে। তো চলো আমার এখানে ঘরটা পরিষ্কার হয়ে গেছে। জানলা কপাটটা কিন্তু এখনও খোলা হয়নি, আর জানলা কপাটটা খুললে কিন্তু বাইরের না ভীষণ গরম হয়, সেই গরমের তাপটা পুরো ভেতরে আসে, যার জন্য আমি জানালা কপাটটা বেশি সময়টা বন্ধ করেই রাখি। তবে এই সকালবেলাটা একটু জানলাটা খুলে দিই, যার জন্য বাইরের মানে একটু হাওয়াটা ভেতরে আসে। আর বাবুরা না সবসময় বাবু ওই আলমারির গেটটা খুলে ও ট্রেন করে, ওর ওপরে উঠে দাঁড়িয়ে যাবে, ও ট্রেনে চড়ে। সবসময় আলমারির গেটটা খুলে রাখে, ওকে বারবার বারণ করি ধুলো ময়লা ঢুকবে, তো কি বলবো, ও সবসময় ওটাই ওর খেলার জায়গা। ও বলবে আমি ট্রেনে উঠেছি, এমন একটা খেলে। তো আমার ওদিকে রান্না হচ্ছে, ভাবলাম ঝাড়ুটা এদিকে দিয়ে দিই ততক্ষণে। এই যে চিকেন রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা এখন গরম আছে, ভাবলাম কিছু বাসন আছে ওইগুলোও ধুয়ে নেবো, আর তার আগে বাবুদেরকে খেতে দিয়ে দিই। তো এখানে আরশিকে আরমানকে দিয়ে দিলাম, আর বাবুরও ভাতটা নিয়ে নিয়েছি, ওকেও খাইয়ে দেবো। তারপর কিন্তু আমি স্নান করব, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এদেরকে না খাইয়ে দিলে আগে হবে না। আর এখানে কিছু বাসন ছিল, আমি এগুলোও ধুয়ে নিলাম, ধুয়ে রেখে তারপর আমি স্নান করব। দুপুরবেলার সময়টা না এত হাতে কাজ থাকে, একটু টাইম পাওয়া যায় না বসার, একটার পর একটা কাজ লেগেই থাকে। আর কাজগুলো যদি সম্পূর্ণ না করা হয় না, মনে হয় যেন আধুরা রয়ে গেছে, ভালো লাগেনি। সব কাজটা পরিষ্কার করে করলে তবেই বেশ ভালো লাগে যে একটু ফ্রি থাকি, নাহলে মনে হয় এই কাজটা বাকি রয়ে গেছে, এই কাজটা করা হলো না। তো আমি বাসন ধুতে ধুতে এখানে আমার গ্যাসটাও ঠান্ডা হয়ে গেছে, তারপর গ্যাসটা ধুতে আসলাম, কারণ এটা তো কাঁচের, তো এটা যদি গরম থাকে না, সেই অবস্থায় যদি আমি মুছতে আসি তো ওটাতে পানি লেগে না হালকা করে ফেটে যাওয়ার ভয়টা থাকে, কারণ ওটা সবসময় গরম থাকে। তো রান্নার পরেই যদি পোছা হয় তাহলে গরম জিনিসের ওপর ঠান্ডা যদি দিই জলটা ফ্রাক্সে একটা ফেটে যাওয়ার ভাবটা থাকে, যার জন্য পুরো গ্যাসটা মানে চুলাটা ঠান্ডা হয়ে গেলে পোছা দিলেই ভালো, নাহলে পরে আমারই প্রবলেম। কাঁচের গ্যাসগুলো না এমনই হয়, না হলে তোমার মানে দেখতেই জাস্ট ভালো লাগে, কিন্তু এগুলো অনেক রিস্কি থাকে, অনেক সাবধানে এতে কাজ করতে হয়। গরম তো বেশি কিছু এর ওপরে রাখা যাবেই না, আর একটু যদি গরম জলও পড়ে যায় না ভয় লাগে, ফেটে যাওয়ার ভয়টা সবসময় থাকে, কারণ সবসময় রান্না করার সময় কাঁচগুলো একদম গরম হয়ে থাকে, তো হাতই দেওয়া যায় না, আর ওতে জলও দেওয়া যাবে না, যার জন্য ঠান্ডা হয়ে গেলে তারপর আমি পোছাটা লাগাই। তারপর এখানে এইগুলো ড্রয়ারগুলো একটু ভালো করে পোছা নিচ্ছি, কারণ বাসন টাসন ধুতে গেলে না এর ওপরে জল পড়লেই কেমন একটা আলাদা আলাদা আবঝা আবঝা হয়ে যায়, দেখতেও কেমন লাগে। তো মোটামুটি এইগুলো রোজ একবার করে মানে পোছা দিতে দিতে হালকাভাবে পোছা নিলে বেশ এটা ঠিক হয়ে যায়। তো আমি এখানে চলে আসলাম, আমার ওইগুলো কিচেনের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। পোছাটা লাগিয়ে নিই, পোছা লাগিয়ে নিয়ে তারপর আমি স্নানটা করব। ওর পাপাও এখনও নেই, ওর পাপাও গিয়েছে একটু চুলদাড়ি কাটতে, তো সেও বললো একটু লেট হবে আসতে, ও আসলেই একবারে খাওয়া দাওয়া করবো। সেই জন্য আমি ভাবলাম তাহলে সব কাজটা তাড়াতাড়ি করে করে নিই, একবারে আসলে দুজনে খাওয়া দাওয়া করব। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা দিদিরা আসছে এখানে, দিদিরা আসছে এই কারণেই, দিদিদের না বাড়িটা চেঞ্জ করেছে। চেঞ্জ করেছে বলতে দিদিদের ওই বাড়িটা ছেড়ে দিয়ে দিদিরা আমাদের এই সামনাসামনি এখানে বাড়ি নিয়েছে, এখানে চলে আসছে। দিদিদের বিল্লিটা নিয়ে এসেছে, ওর জন্য না দু প্যাকেট খাবার কিনে রেখেছিলাম, বলি যখন যাব আর শিয়ারমানদের জন্য খাবার নিয়ে যাই, ও এখন আমাদের একটা মেম্বার হয়ে গেছে, ওর জন্যও নিয়ে যেতে হবে। আর দিদির খাবার নিয়ে আসতে ভুলে গিয়েছিল, তারপর দেখলাম আমার আলমারির ড্রয়ারে দুটো খাবার রাখা ছিল। আমি বললাম চলো ভালো হয়েছে, আর তোমাদের বাড়িতে নিয়ে যেতে হবে না, এখানে ওকে দিয়ে দাও, ও এখন খাক। তো ওকে খাবারটা দিয়ে আমি এখানে গাছে জলটা দিতে চলে আসছিলাম। গাছে জলটা দিয়ে তারপর এখানে চা বসালাম একটু। যতই গরম হোক সন্ধ্যাবেলার চাটা না খেলে একদম হয় না। সকালবেলা তো চাটা খাওয়া ছেড়ে দিয়েছি, তো সন্ধ্যাবেলাটা এক কাপ খেতেই হবে। তারপর এখানে চলে আসলাম বাবুদের জন্য একটু নাস্তা বানাতে। তো নাস্তাতেই যে সন্ধ্যাবেলা ওরা বলছে ম্যাগি খাবো, ওদেরকে বললাম অন্য কিছু করে দিই, ম্যাগি আমি না বাবুকে দিই না, বাবুর একটু পেটের প্রবলেম আছে, ডক্টর বারণ করেছে ওকে ম্যাগি খেতে। তো এখন আরশি আরমানরা খাচ্ছে বলে ওকেও দিতে হবে। তো ওদেরকে খেতে দিলাম, ওরা ওখানে ড্রয়িং করতে বসেছে, আর আমি এখানে কাপড়গুলো সব ধুয়েছিল গুছিয়ে নিচ্ছি। তো কাপড়গুলো অনেক হয়ে গিয়েছিলো, তো এগুলো সব আস্তে আস্তে বসে বসেই গুছিয়ে নিলাম। আর ওদিকে বাবুরা পড়তেও বসেছে। এই যে সব গোছানো হয়ে গেছে, যে যার ভাগ আলাদা হয়ে গেছে। আর আমি ওয়াশ বেসিনের এই নিচেটাতে আমারগুলো পড়ার যেগুলো রোজ মানে পড়ি সেগুলো আমার এখানেই রাখি, আর বাবুর এই যে এখানে রেখে দিলাম। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে নিও।